বিশ থেকে তিরিশ বছরের একটি বটগাছ, যার ছায়াতলে একটি স্বস্তির বিশ্রাম নিতে চায় হাজারো পথিক। আসা যাওয়ার সময় হাজারো মানুষ এখানে প্রচণ্ড গরমেও একটি স্বস্তির বিশ্রাম নিয়ে যায়। শিকড় মোড়ানো এবং ডালপালা ছড়িয়ে দৈর্ঘ্য প্রস্থে আজ একটি বটগাছ দাঁড়িয়ে আছে। সেই স্থানে হাজার মানুষ আসা যাওয়াতে একটি স্বস্তির বিশ্রাম নিয়ে থাকে। একেবারে মেইন রাস্তার পাশেই এই দৈর্ঘ্য প্রস্থ শিকড় মোড়ানো এই বটগাছটি দাঁড়িয়ে আছে, যা আপনার চোখে পড়বে নজর কাড়া। সেই নজর কাড়বে এবং প্রচণ্ড গরমে যখন যাবেন তখনই মনে হবে যেন এখান থেকে একটা স্বস্তির ছায়া পাচ্ছেন এবং অক্সিজেন যেন অনেকটাই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমরা জানি পরিবেশ বাঁচান এবং গাছ লাগান, সেই গাছ আমাদেরকে অক্সিজেন দিয়ে থাকে। এমন একটি বট গাছ, যে বট গাছটি আপনি আসলেই দেখতে পাবেন। প্রচণ্ড গরমে যখন এখান দিয়ে যাওয়া আসা করবেন, একটু বিশ্রাম নিয়ে বুঝতে পারবেন এই বটগাছটি কতটা ছায়া দিয়ে যাচ্ছে। দর্শক, বর্তমানে এই বটগাছটি অবস্থিত আছে ঢাকা জেলা বসুন্ধরা, একেবারে পশ্চিম পাশ দিয়ে পানি ভবনের পাশেই অবস্থানত আছে। আপনি একবার আসলেই ঘুরে যেতে পারবেন এবং দেখতে পারবেন নজরকাড়া এই সবুজ প্রকৃতি এবং শিকড় মোড়ানো ডালপালা ছড়িয়ে আছে আজ দাঁড়িয়ে। দর্শক, পরবর্তী ভিডিওতে অবশ্যই ভালো কিছু নিয়ে আসব। আমাকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। বিভিন্ন খবরাখবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব এবং দয়া করে এই ভিডিওটি একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং ঢাকা জেলা কোনো সময় আসলে বসুন্ধরা মার্কেটের পশ্চিম পাশে আসিয়ে দেখে যাবেন এবং রয়েছে পানি ভবন এর পাশেই গাছটি। দর্শক, আমরা অনেক সময় অনেক কিছু দেখে থাকি। এই সবুজ প্রকৃতিময় দৃশ্যের ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।